সম্প্রতি একটি বেসরকারি একটি টেলিভিশনে শাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন শাবনাম বুবলি ঢাকায় ছবির এই আলোচিত নায়িকা সাকিব খানের সঙ্গে তার সম্পর্ক নিয়েও কথা বলেছেন সাক্ষাৎকারে একবার তিনি বলেছেন আইনগতভাবে আমি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী আবার বলেছেন আমি সাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি আমাদের সন্তান অনেক সময় সে সুযোগটাও করে দেয় সাকিব খান সম্পর্কে বুবলির এসব মন্তব্য নিয়ে মুখ খুলেছেন অপু বিশ্বাস তার হাতে রান্না করা খাবার সাকিবের পছন্দ সাকিবের ডায়েট ওজন কমানোর বিষয়গুলোর সম্পর্কে বুবলি গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে হেসে দেন বিশ্বাস হাসতে হাসতে তিনি বলেন সাকিবকে নিয়ে তার এত এত মন্তব্য আমি ভাষা হারাচ্ছি আবেগে আপ্লুত হচ্ছি আমি কি বলবো বুঝতে পারছি না বেশ কিছুদিন ধরেই সাকিবের ব্যক্তিগত বিষয় সম্পর্কে মন্তব্য করা নিজের প্রচারের নতুন কৌশল হতে পারে বলে মনে করছেন যে সাকিবের একের এক হারির খবর দিচ্ছেন কিন্তু আমি কোনো খুঁজে পাচ্ছি পাচ্ছি না কিন্তু মজার মজার খবর তার মুখ থেকে এ ব্যাপারে আর কি বা বলবো ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত অপবিশ্বাস আরো বলেন আমি সিনেমার মানুষ একটা মহল বলেন অপবিশ্বাসের কাজ নেই এটি বলে কি প্রমাণ করতে চান তারা আমি তো জানি না তবে এটির বিশ্লেষণ দেওয়ার বিষয়টি আমি মনে করি না তবে এখন যে কাজই করি অবশ্যই সম্মানের হতে হবে আর কাজের সম্মানটা মানুষ কতটুকু বোঝেন তাও ভাবার একটা ব্যাপার আছে বুবলিকে ইঙ্গিত করে অপবিশ্বাস বলেন আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ার ব্যস্ত সময় কাটাচ্ছেন তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিগত বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয় আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার তাহলে বুবলি এসব কেন বলছেন জানতে চাইলে অপবিশ্বাস বলেন এটি তার কৌশল কিনা জানি না একজন সন্তানের মা হিসাবে একজন সন্তানের মা হিসাবে সন্তানের বাবার প্রতি মেসেজ থাকতে পারে অস্বীকার করার কিছু নেই তবে এখানে একটা ব্যাপার আছে তাহলে শুধু সন্তানের বাবা আর একটি হলো পরিবার সহ সন্তানের বাবা সবাইকে নিয়ে বাবা এটি কিন্তু গুরুত্বপূর্ণ কথা নাম প্রকাশ না করে বুবলিকে ইঙ্গিত করে অপু আরো বলেন এখন আমরা একটা জায়গায় চলে এসেছি আমাদের কথাবার্তা যেন যথাযথ হয় খেয়াল রাখতে হবে এখন এসব কথা হাস্যকর মনে হয় অতিভক্তি চোরের লক্ষণ আমি মনে করি উনাকে সুস্থ থাকা দরকার এই নাইকার মন্তব্য সাকিবকে নিয়ে উনার কথা শুনে শুনে মানুষজন হাসছে আবার আমাকে সেসব বিশ্লেষণ করতে হচ্ছে আমি নিজেও তো এসব শুন শুনে বিশ্লেষণ দিতে দিতে অসুস্থ হয়ে যাচ্ছি সৌরভ সরকার এসপি এন্টারটেনমেন্ট